আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সংক্ষিপ্ত আমার একটু পরিচয় দিই এমপি মহোদয়ের কাছে। আমি রফিকুল ইসলাম, আমি চাকরি করি শিবগঞ্জ সরকার গার্লস হাই স্কুলে। হ্যাঁ, শিবগঞ্জ। তো এই যে মীর শাহরুল ভাইয়ের সঙ্গে আমার ওখানে আছে, তার সঙ্গে খুব ভালো সম্পর্ক। একদিন উনি উপস্থিত আপনার সাথে ফোন দিল, তাই আমি বললাম যে ভাই আমার বাড়িতেও ইয়েতে আমি আগে থেকে সংগঠন করি। এই এমপি মহোদয়ের কাছে আমাদের প্রাণপ্রিয় সংগঠন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রাণপ্রিয় সংগঠন, তারেক রহমানের আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আজকের গতিশীল নেতৃত্বে কিন্তু আমাদের আজকে বিএনপির আজকে খুব লাভজনক অবস্থা। দীর্ঘ পনেরো বছর আপনার ক্ষমতা আমরা নির্যাতন দিয়েছি। আলহামদুলিল্লাহ আমরা একটা সুন্দর দেশ, সুন্দর জাতি পাবো ভবিষ্যতে, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং এমপি মহোদয়ের কাছে আমার ইউনিয়নের সংগঠন তরফ থেকে, অঙ্গ সংগঠনের তরফ থেকে এবং আমাদের সভাপতি মিন্টু ভাই আছে, তার বলিষ্ঠ নেতৃত্বে আমাদের কিন্তু ইউনিয়ন কার্যক্রম ছুটি হয়েছে। তা আপনারা কি মনে করেন? আমাদের বিশ্বাস আমরা খুব ভালোভাবে আছি এবং ভালো আছি। আপনি শুভ দৃষ্টি একটু কামনা করছি। সেই সঙ্গে আমাদের বর্তমান চেয়ারম্যানের বিরুদ্ধে যে আইনি অভিযোগটি, এটা যদি আপনি একটু সভাপতি বিবেচনা করতেন, তাহলে আমরা আরো প্রাণের অর্থাৎ স্পর্শ আনন্দে এগুলিকে বেগবান হতে পারতাম।
চেয়ারম্যান তো যার সাময়িক একটা ইয়াতে আছে, ও তো বিএনপির মধ্যে আছে, বিএনপির বাইরে।
হ্যাঁ, না না, তারপরে এমপি মহোদয় মনে মনে একটু খসখস করে না যে কেমন সেটা যদি একটু
দোষটা তো ওই করছে, দোষটা তার মধ্যে দিয়ে
না না তা ঠিক আছে, আমরা ভুল ত্রুটি উঠছে না, ভুল ত্রুটি আমাদের হতেই পারে। হ্যাঁ,
আমরা শুধু
আপনি একটু সুদৃষ্টি এবং সুবিবেচনা আমরা একটু আনন্দ এমপি মহোদয়।
আমার দিক থেকে সর্বোচ্চ দৃষ্টি আছে এবং শুধু মানে বলে না যে পাড়া যদি এই পাড়া যদি পাঁচ সাতজন একটু সাইড পাস থাকে, একজনকে দাওয়াত করে খাওয়ালে বাকিগুলো বলবে যে এক দোষ মাফ হয়েছে, আমারটা কেন হয়নি। তা আমরা তো এখন শুধুই বললাম কাহারুল না, আমি আমি তো এখন বগুড়া জেলা বিএনপি সেক্রেটারি দায়িত্ব পালন করছি।
হ্যাঁ, জানি মহোদয়, জানি।
সেক্ষেত্রে কিন্তু সবাইকে সমন্বয় করে বগুড়া ডিস্ট্রিক্টকে একসঙ্গে একই প্ল্যাটফর্মে রিলিজ করার চেষ্টা করতেছি জাতীয়ভাবে।
হ্যাঁ হ্যাঁ
ইনশাআল্লাহ, ধন্যবাদ। শাহ আলম আমার ফোন দিল,
হ্যাঁ, আমার মনে হয় এমপি মহোদয়, আমার মনে হয় যে তাজুল ইসলাম বোধহয় আমাদের ইয়ে শিবগঞ্জে, হ্যাঁ, ওনারটা মনে হয় প্রত্যাহার করতে হ্যাঁ
সে বলছে ওই একটাই শুধু হচ্ছে শাহ আলমের কারণে। এই বলো ওই শুধু একটাই ওখানে প্রত্যাহার আছে, বাকিগুলো এখনো প্রত্যাহার হয়নি। আর আমরা এই বিষয়টা নিয়ে আমি বাদশা ভাই কালকে বাসায় বাসায় আমি রাত সাড়ে দশটা পর্যন্ত ছিলাম, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। নির্বাচনের আগে এগুলো সব রিলিজ হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং খুব তাড়াতাড়ি করার চেষ্টা করছি।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এমপি মহোদয় আমার আরো ভালো লাগছে যে আপনার মধ্যে একজন সুযোগ্য ব্যক্তির হাতে এই যে আমাদের পুরো সংগঠন দায়িত্ব দিচ্ছে এবং বাসা ভাইয়ের হাতে দিচ্ছে। আপনাদের বলিষ্ঠ নেতৃত্বে আমার বিশ্বাস আমাদের ভিতরে যেটুকু একটু ভুল বোঝাবুঝি আছে, একটু দ্বন্দ্ব আছে, এগুলো নিরসন হবে। আমি বগুড়াটাই মনে করি।
ওকে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ হয়ে যাবে, হয়ে যাবে।
ভাই, আমাদের কালাইয়ের বর্তমান যে সিচুয়েশন হচ্ছে, দুটা ভাগে মনে হয় বিভক্ত, এক সাইড আর এক সাইডে মাইনাস করে চলার চিন্তা ভাবনা। এতে করে মনে করেন সাধারণ যারা আমরা সমর্থক বা ভোটার, আমাকে আমরা একটু দ্বিধার মধ্যে পড়ে গেছি।
এটা আমি এটা আমি শুনছি এবং অবগত হয়েছি।
বিশেষ করে কালাই ইউনিয়নের বৃহত্তর দুটো ওয়ার্ড আমাদের পীরগঞ্জের চার এবং পাঁচ, দীর্ঘদিন হলো আমাদেরকে একটু বাইপাস করে মানে চলতেছে। বিশেষ করে আমাদের সেক্রেটারি সবুজ ভাই, তার সাথে আমাদের সাংগঠনিক ছিল, তারপর অপকর্মের কারণে সে বহিষ্কার হচ্ছে দলীয়ভাবে। আমাদের চাওয়া পাওয়া আমরা তো সবাই একসাথে মিলে মিলে কাজটা করতে পারি। আজকের রুল অনুযায়ী তার যখন হবে হবে, সমস্যা নেই, কিন্তু আমরা সবাই একসাথে কাজ করতে পারি, এইটুকু আশা আমার। এই বিভক্ত না না বাড়ে সামনের দিকে। এমনও কথা আসে ওই সাইড থেকে, হ্যাঁ কি হবে পীরগঞ্জের দুই ওয়ার্ড বাদ দিয়ে আমাদের রাজনীতি চলবে না। কিন্তু যারা আমরা সাধারণ ভোটার, এটা তো আমরা মেনে নিতে পারি না, আমরা তো দল ভালোবাসি।
তোমার একটা কাপড় দিতে পারবো।
এই বিষয়ের উপর একটু আপনি সুনজর দেবেন, আমরা সবাই একসাথে চলাফেরা করতে পারি। আপনি সদয় দৃষ্টি দেবেন যে আমাদের ভিতর যেন আবার নতুন করে বিভেদ সৃষ্টি না হয়, সবাই আমরা ঐক্যবদ্ধভাবে চলতে পারি। আমি সব তাহলে তো সংগঠন হবে না।
নেতৃত্ব নেতা নেতা মানে বড় কিছু না, কর্মী না থাকলে সে নেতার দাম আছে।
এটা আপনি নানাকে সঠিক কথা বলছেন,
এই চেয়ারে বলছি যদি চারটে কুড়াই ঠিক না থাকে তাহলে চেয়ারের কোনো নাই। আমি বলতেছি বলেন, আমি শেষের বক্তব্য আমি বলবো।
এটাই আমার না। সেই বৃষ্টি পড়ার পর থেকে আমরা এই দলের প্রতি টান টান দিয়ে আমরা তো অত পড়ালেখা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে আমাদের এমপি মহোদয়ের এই এই বাসায় আমাদের আগমন, ঈদ ঈদ পরবর্তী যে সাক্ষাৎ, এখানে আমাদের উৎসমণি আমাদের মাননীয় এমপি মহোদয় উপস্থিত আছে। আমাদের আরো মূল মূল উদ্দেশ্য হচ্ছে আমরা আসলে দলকে ভালোবাসি। গত পনেরো বছর যে নিপীড়নের মধ্যে দিয়ে আমরা আজকে এই সুন্দর একটা দেশের সম্ভাবনাময় একটা একটা জাতিকে সুন্দর একটা দেশ উপহার দিব, যেখানে আমরা আসলে বিএনপি কে ভালোবাসি, সেই জিয়াউর রহমানের আদর্শ থেকে আমরা আসলে দলকে ভালোবাসি। এখন সামান্য একটা ইস্যুকে কেন্দ্র করে দলের সিদ্ধান্ত আমরা সর্বক্ষণিক মেনে নিতে বাধ্য।
কারণ আমরা দলকে ভালোবাসি, কিন্তু কিছু পাখি নেতার উপস্থিতি আমাদের ভিতরে কিছু বিভেদ সৃষ্টি করতেছে। এটা যত আমাদের মানে পুরো দলকে বা পুরো আমাদের কাহালু নন্দীগ্রামের যে মানুষের আশা, এখানে যাতে ভঙ্গুর তৈরি না হয়। কারণ আমরা আসলে মূলত ধানের শীষকে ভালোবাসি, দিন শেষে ধানের শীষ দিয়ে আসবে, আমরা তাকে নিয়ে লড়তে চাই। কিন্তু আমাদের লোকালি আমাদের কালাইয়ের রাজনীতির ভিতরে একটু একটু ভিন্নতা দেখা যাচ্ছে, একটু নোংর দেখা যাচ্ছে। এটা নিয়ে সবাই একটু শঙ্কিত। আসলে এখানে জামাত মাঝখান থেকে শুধু একটা মজা নেবে দিন শেষে অলরেডি সেই সুযোগটা যাতে না হয়, এটা আপনার উপস্থিতি এবং কামনা হচ্ছে আমাদের আমাদের রাস্তা সবুজ ও দলীয় সিদ্ধান্তে যে যে পর্যায়ে আছে, হয়তোবা দলীয় আবার ভালো সিদ্ধান্ত হলে আবার হয়তো আমাদের সাথে থাকবে। আমরা এককভাবে কাজ করতে চাই, দলের জন্য কাজ করতে চাই। দিন শেষে একটা সুন্দর বাংলাদেশ যে আমরা স্বপ্ন দেখতেছি, ছাত্র জনতার যে আগমনে যে স্বৈরাচারের পতন, সেখানে আমরা যে সুন্দর একটা দেশের স্বপ্ন দেখতেছি, এই স্বপ্নতে যাতে কারো ইন্টারনাল নিজস্ব কিছু চাহিদার কারণে যাতে আমরা এখান থেকে বেরিয়ে না যাই। তা আপনার প্রতি আমাদের আশা প্রত্যাশা যে আপনি এমন একটা সিদ্ধান্ত আমাদেরকে দিবেন যাতে সবাই মিলে একটা সুন্দর একটা আমরা বগুড়া চাই, আর সুন্দর একটা নির্বাচন করে মানে জয়ের মিছিলটা নিয়ে সুন্দর একটা আমরা সমাজ ব্যবস্থা গড়ে নিয়ে তুলতে পারি, এটা আমাদের প্রত্যাশা। এই জন্য আপনাদের ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা কালাই ইউনিয়ন থেকে বিশেষ করে মিন্টু ভাইয়ের নেতৃত্বে আমরা যারা আসছি, আমাদের মনের কিন্তু সবার একই চাওয়া যে আসলে আমরা দিন দিন দেখতেছি আমাদের মধ্যে বিভেদ তৈরি হয়ে গেছে। এই বিবাদটা যেন না বাড়ে, আজকে এমপি মহোদয়ের কাছে আমাদের এটা আকুতি বা অনুরোধ রাখছি যে আপনি এমন কোনো একটা ব্যবস্থা নেন। মূল নায়কই তো দুইজন, এক নায়ক তো হারিয়ে গেছে, আর মূল নায়ক তো দুইজন আছে, মিন্টু ভাই আর সুরজ ভাই। আপনি যে কোনো ভাবেই হোক এই দুইজনকে একই টেবিলে বসে, একই মঞ্চে বসে, একই প্ল্যাটফর্মে আমাদেরকে নির্দেশনা দেখ, আমরা যেন দুইজনের নির্দেশনা মোতাবেক কাজ করতে পারি, এটা আমাদের চাওয়া। কিন্তু এখানে যদি দুইজন দুই করে যায়, একই বাজারে একই রাস্তাঘাটে দেখা সাক্ষাৎ হচ্ছে, যেমন গত দুই দিন আগে একদল আসছে, কেন আসবে? আমাদেরকে দিয়ে আসতে পারছে, হয়তো বা কিছু কিছু লোক বলতে কিছু কিছু লোক বলে নাই। এর মানে এই নয় যে আমি একদল গেলাম আবার আর এক দলের সাথে আসলাম, এই বিভেদটুকু যেন না থাকে। আরেক ভাই বলছে তৃতীয় পক্ষ কিন্তু মাথা ছাড়া দেওয়ার এটাই একটা উত্তম সময়। আমরা এই সময়টুকু তাদেরকে দিতে চাচ্ছি না।
ব্যাপক বিরুদ্ধে আশ্রয় নিয়েছে জামাতের আবার ব্যাপক।
আপনার কাছে আমাদের এটা করজোড়ে অনুরোধ যে যে কোনো মূল্যেই হোক অন্ততপক্ষে কালাই রাজনীতিতে এই বিভেদটা যেন না থাকে, এই প্রত্যাশা আমি আপনার কাছে রাখছি। এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
মুজফ্ফর তো আমাকে আছে সেই দুই হাজার উনিশের আপনি এক ঘটনা কাটিং করে আপনি ফেসবুকে দিচ্ছেন।
আমরা সুযোগ দিলে তারা তো সুযোগ নিবে, আমরা আমাদের একটু বিবেক করতে হবে।
হ্যাঁ।
সবারই একই বক্তব্য হবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
কালা ইউনিয়ন বিএনপির দুই নম্বর ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক আমি আব্দুল সালাম। উনিশশো নিরানব্বই থেকে আমি দলের সাথে সংযুক্ত। দুই হাজার আট সালে নির্বাচনের পর থেকে পনেরো বছর বা ষোলো বছর আমরা সাংগঠনিকভাবে সেভাবে কার্যক্রম চালাতে পারিনি আওয়ামী লীগ সরকারের কারণে বা তাদের নেতৃত্বে বিভিন্ন ঝামেলা ঝামেলার কারণে আমরা সাংগঠনিকভাবে সেভাবে এখন যেভাবে চলতেছি এভাবে চলতে পারি নাই। বিধায় আমাদের কালা ইউনিয়নে পূর্বে যে কমিটিটা ছিল, এর আগে আমি গার্ডেন ভাইকে বলছি, সেন্সিটিকেও বলছি, আমাদের এতে আমাদের সাংগঠনিকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। সভাপতি যেটা বলতেছে সেক্রেটারি সেটা তার সেটা তার বিপরীত দিকে কাজ করে, যার কারণে আমরা যারা তৃণমূল পর্যায়ে আছি তারা ঠিকমতো সবার সাথে রিলেশন রাখতে পারতেছি না। এই কারণেই দেখেন, এই যে আপনার সাথে যে আমাদের কালাই ইউনিয়ন কালাই ঘনপাড়ার যে মাহফিল হলো যে সম্পর্কে আপনার সাথে যে প্রশ্নটা দিছিল, আমি আব্দুল সালাম বলছি যে আপনি এখানে যদি না আসেন আমি কালকে গ্যাসের ট্যাবলেট লাগাবো আসেন। এই কারণে এখানে একটা চ্যালেঞ্জ ছিল আমাদের। হ্যাঁ, এদের আমার ওখানে আমাদের আপনাকে নিয়ে যাওয়াটা চ্যালেঞ্জ ছিল। ওই গ্রুপের লোকজনই আপনাকে ভুল তথ্য দিচ্ছিল। ওখানে গ্যাঞ্জাম চলছে যে সভাপতি সভাপতি, ওখানে সভাপতিরা কোনো গ্যাঞ্জাম ছিল, আপনি তো গেছেন। এই যে আমাদের মধ্যে একটা ওই ওই দিন যদি আপনি ওখানে উপস্থিত না হতেন তাহলে আমাদের ওই তালাই ঘনপাড়ার যে সাংগঠনিকভাবে আমরা মজবুত ছিলাম সেটা ভাঙা দিত। এই যে একটা আমাদের এই যে গ্রুপিং হওয়ার কারণে একটা ক্ষতিগ্রস্ত আমরা হচ্ছি, এটা কিন্তু আগামী দিনে আমাদের ভালো হবে না। তো আপনি যেহেতু বগুড়া জেলার সাংগঠনিক সেক্রেটারি হিসেবে দায়িত্ব আছেন এবং পুরো কালুনি দিনের আপনি দায়িত্ব, এই জিনিসটা প্রত্যেকটা ইউনিয়নে আমরা লক্ষ্য করতেছি হচ্ছে, বিশেষ করে আমাদের কালা ইউনিয়নে বেশি। আমরা ঠিক থাকলে ওরা আবার সবাই সব ঠিক থাকে। এই জিনিসটা যাতে না হয়, সবাই মিলেমিশে যাতে কাজ করতে পারি। যেমন আগামী দিনে বিগত দিনে সাইফুল ভাই সেক্রেটারি ছিল, মিন্টু ভাই সভাপতি বা রহমান ভাই সাংগঠনিক ছিল। আর আমাদের দলের কোনো কিছু হলে রাত দশটা হোক বারোটা হোক আমাদের যা বলতো যে তোমাদের এই প্রোগ্রাম তোমরা এইভাবে আসতে পারো। এখন আমরা তা পাই না, কোনো খোঁজ খবরই পাই না। এটা যাতে আগামী দিনে না হয়, এটা আমাদের প্রত্যাশা আপনার কাছে, সবাই যাতে একসাথে কাজ করতে পারি, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
আপনারা নিয়ে নেন, এক এক করে নিয়ে নেন।
দেখতে দেখতে বহু দিন চলে গেল আমার
আমরা আমাকে বলেছে যে আমি হজ করেছি, হজ করবো, আমি আর থাকবো না। আমরা তখন বলতে চাইছি আমরা ধরে নিয়ে যায় মানে নেতা করতে গেলে গায়ে আমরা গোলার সামনা করতে হয়, পাতলা করতে কিন্তু তাই নেতা হয়। আজকে রবিবার আমল থেকে আমরা যে আমার থেকে বড় লোকের মধ্যে সমস্যা আছে আমাদের, সেটা আমাদের মনে হয় তারপর বিচার দেব, আমি বাদ আছে। যাই হোক, আমরা এখন ভাবি চলতেছি, আমি আশা করি ইনশাল্লাহ আল্লাহ করবেন। সাংগঠনিক ছিল ওই ওয়ার্ডে, আর আমি হলো ওয়ার্ড সেক্রেটারি। যাই হোক, যে আমি আমার সমস্যা হয়ে গেছে, আমি অনেকে আমার থাকে আমরা আগামী আমরা আগে আমি যে আমাদের সমস্যা আছে কি জামাত নিয়ে, এই জামাতের সাথে প্রোডাকশন চলতে গেলে আমাদের ভিতরে কিন্তু সমস্যা থাকে, তাহলে আমরা তার সাথে বলতে পারবো না, পারবো কি? তাহলে আমরা চাই না আমাদের ভিতর বিভেদন হোক। বাদ দিয়ে আপনি
বিএনপির কিন্তু গোড়াপত্তনেই বিএনপি বৃহত্তর থাকে।
নেতার কাছে যদি কোনো কথা বলতেই পারে, বলা স্বাভাবিক, সেটা তাকে হজম করতে, সেটা হজম না করে আপনি কালার চোখে দেখলে সেটা নিয়ে লাফালাফি করলে নেতৃত্ব দেওয়া আমাদের ভাইয়ের অবস্থা তো তাই,
এইদিকে আপনি একটু নেবেন। আমাদের কথা নেতৃত্ব যে দেবে তাকে আমরা মানব, কোনো সমস্যা নাই, তার নেতৃত্ব সঠিক হতে হবে।
আর নেতৃত্ব দেওয়ার মতো কোনো
আমি নেতা হয় আমি সব।
আসসালামু আলাইকুম। আমার বড় ভাই বলতেছে নেতৃত্ব, আমাদের তালা ইউনিয়নের যে সেক্রেটারি, এই তালা ইউনিয়নের যে আমরা সদস্য আছি, এরকম মাইনাস করে কেন? সভাপতি কেন মাইনাস করে? মাইনাস করে যে চলাফেরা করতেছে, আর রাতে দশটা এগারোটার পর কয়েকজন মিলে আবার মিটিং করে, কারণ নাকি সেক্রেটারির সাথে একটা দুর্নীতিবাদ। বহুদিন আগে তারা ফিল্ম দেওয়া হচ্ছে, মিন্টু ভাই ফিল্ম দিচ্ছে, সে কিন্তু কর্মী পদে চলে গেছে, একথা বলেনি। সে সাথে বাস্তবে সে প্রমাণ হয়ে গেল সে এখন এই দলের একজন কুখ্যাত সন্ত্রাসী। তারপরে যে মাইনাস হয়ে গেছে, আল্লাহ তাআলা বলছে তার পাপের ফল দেখে দিচ্ছে। এই দলের মধ্যে যারা পাপি থাকবি কালকে এমনি ধরে ফেলে দিবে। এই সেক্রেটারি তালা ইউনিয়নের কার্যক্রম করতেছে, এটা তো আশা করা যায় না। আমাদের কোনো প্রোগ্রাম করলে, কোনো কিছু করলে পরে আমাদেরকে কাউ জানানো হয় না। কেন আমরা কেন জানি না সদস্যরা?
আমরা কিছু
কয়েকজন কতিপয় কয়েকজন কেন জানা হলো? আপনি এখানে আসলেন, সে যদি বললো নিজে চল আমরা এমপি সাহেবের কাছে যাবো, সবাই মিলে একটু সাক্ষাৎ করবো, কাউকে না বলেছি, আমি বলেছি কার যাওয়ার লাগছে গেছে না না কাক বলেছি ওই কয়েকজনে। আর একজন যুব দলের প্রেসিডেন্ট হচ্ছে, উনি গোবর খাবারের পরে আমি প্রেসিডেন্ট, সবাই মিলে তো দায়িত্ব দেওয়া আছে, সবুর তো সবাই মিলে দায়িত্ব দেওয়া আছে কিনা? সে যদি নিজের দায়িত্ব নিজের বড় ক্ষমতা মনে করে, এটা তো আমরা মানে নিব না।
দলের নির্দেশনা আরো আলোচনা জানাবে। সে মনে করে যে আমি আমি এক চেয়ার পাইছি, আমি এমন নেতৃত্ব দেয় এটা বলা যায় না। থানা কমিটি যখন গ্রাম সরকার গঠন করতে গেল তখন পাপনের ফলাত কিন্তু কেস সাজানো ছিল, বুঝলো কিনা? তোকে গ্রামের কোনো মানুষ যায়নি, কিন্তু কেন গেল না? সে একজন নেতৃত্ব, যুবদলের একটা প্রেসিডেন্ট সদস্য, তার আবার এই গ্রামবাসী কেমন উপস্থিত হলো? তার মধ্যে গলত আছে, ক্ষমতার গরম দেখা, পাওয়ার পাইলে তো ক্ষমতা দেখা যাবে না। সবাই মিলে যে দায়িত্ব যাচ্ছে তাই সঠিকভাবে পালন করা।
আধার ভ্যান আনার ফটো হয়ে পাবি না, পাগলা দাম আছে নাকি?
বিশেষ করে সেক্রেটারি কেন সভাপতি মাইনাস করে এখানে আসা হলো, তা কেন জানলো না? এটা আমাদের জোর দাবি। দাবি কিনা? সভাপতি ছাড়া সেক্রেটারি আসতেছে, সভাপতি নিজেই জানে না, কারণ একজন সভাপতি চাই। এই বিষয়টা কিন্তু এমপি সাহেবের বাসাতে যাওয়া হচ্ছিল, বলেছিল যে আজ থেকে যা করবো আমি ওয়াদা দিয়ে গেলাম, সভাপতি ছাড়া আমি করবো না, তার যদি দুই দিন দেরি হয় আমি তাও দেরি করবো, এই কথা বলছিল না বগুড়া? তারপরে তাই সভাপতি মাইনাস করে কেন করে? আমরা কি রাজনীতি করি না? আমরা দল করি না? দলের জন্য করে আমাদের লোক খাতি মোল্লা কেস করতে আসামি দশজন হতে পারে, সব তো আসামি করেনি। মোল্লা মারছে বিভিন্ন দলের ক্ষেত্রে দশটা আসামি হতে পারে, তাই বলে এক হাজার আসামি তো করেনি। আমাকে বলে থাকা লাগছে, থাকেনি, লোক খাই না আমাদেরও এই দলের জন্য করে অজ্ঞাত তো আছে। তাই কয় কি আমি কেস খাচ্ছি, পাপন কয় আমি কেস খাচ্ছি, দলের জন্য পাপন কয়টা কেস খাচ্ছে? আর ইতিপূর্বে পাপন কেস খাচ্ছে, সম্পূর্ণ মার্ডার কেস খাচ্ছে। ওই ওই নিজেদের মানুষকে মারা কেস খাচ্ছে। এরকম লোকও প্রেসিডেন্ট সদস্য যুব দলের মধ্যে রাখাই উচিত না, আমাদের রাখাই উচিত না। তাই আগে দল করার আগে তাই সন্ত্রাসী করে, মানুষ খুন করে, তাই কেন দলের মধ্যে থাকে? দেখান আমাকে ফিল্ম দেখান, দর্শক ফিল্ম দেখান।
কারখানাতে কারখানাতে বাজার বাজারত পাপন বলতেছে যে সভাপতি সেক্রেটারি দুইজন মারামারি করবি, মাঝখানে যুব দল আসে আমার নেতৃত্ব তার কোনো লোক আছে? সভাপতি রাশিয়া গেল, আপনি সেক্রেটারি যায়নি, নিজেই বলিতে ঢাকা গেছি রাশিয়া এর আগে সভাপতি দেখলি আর গাওয়া যায় না।
এ ভাই
আর সবসময় আপনি মানে যে একটা ভাবলে থাকে।
আসবে না ভাই, ঘটনা হলো আমি আমি
কি তুলা বছর শেষে নতুন পানি তখন পায় না, ব্যাংক লাফালাফি করে, ব্যাংক আছে ব্যাংক ব্যাংক
আপনি বাসার যেটা আলোচনা হলো, সব সিদ্ধান্ত হলো এবং ফিনিশিং হয়ে গেল। তালার আপনি উপর তালা থেকে নিচে আসে ওই উপর তালার গল্প সব শেষ।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে ভাই,
উপর তালা থেকে খালি নিচে আসা পর্যন্ত ওই গল্প সব শেষ, একবারে
সভাপতি অনুমতি দেয় খরচ করতে। আমাদের পিন্টু খন্দকার আছে, পিন্টু খন্দকার, এই যে শাকিল মেম্বার, তারপরে আপনার পাপড়, এই সে কটা দিয়েছে ধরে আপনি গ্রামও যাবেন, আমি চ্যালেঞ্জ করলাম, ওদের যদি পাঁচজন লোক বার করতে পারে আপনার জুতা আর আমার কাম।
ঠিক ঠিক।
আপনি উপর থেকে ভাই, আপনি উপর থেকে নিচে আসে, আপনি উপর থেকে নিচে আসে এখন ওই যে কয়টা ওই কয়টা করছে চলো ইয়া আমার বেটি উঠেছে, এই কয়ে ওই কয়টা খাত করে চলে গেল। আমাদের পরে আমরা অলরেডি আমাদের কিমনি দেবি না
না হলে গোপনে আপনি একটা আপনি করেন নাকি?
আচ্ছা বলেন বলেন, আমি বলতেছি।
এবং মাননীয় সংসদের সংসদ সদস্য এবং তালা ইউনিয়নের সর্বস্তরের নেতৃবৃন্দ এবং ভোটারবৃন্দ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি এখানে কোনো দল করি না, তবে আমি ভোটটা দিই বিএনপি। বিগত সময় যখন আপনার ভোট হয়েছিল সেই সময় দেখা গেছিল তালা ইউনিয়নে সর্বজনসাধারণ বিএনপি ভোট করেছে। আর আজকের যা পরিবেশ, ত্রিমুখী লড়াই হচ্ছে তালা ইউনিয়নে। বিএনপির মধ্যে দুই ভাগ, জোবায়দুল ইসলাম সবুজ এক ভাগ একাই, তাহলে তিনটা জামাত একটা ভিন্ন আছে। এই ত্রিমুখী সংঘর্ষ যদি তালা ইউনিয়নে বিএনপির মধ্যে থেকে থাকে বা শেষ পর্যন্ত থাকে, আমার যতটুকু বিশ্বাস আপনাদের যা মনে হয় আর না হয়, ওখানে জামাত অনেক অনেক ভোটে পাস করবে। আর একটা কথা বলতেছি, যখন জোবায়দুল ইসলাম সবুজ চেয়ারম্যানে প্রতিদ্বন্দ্বিতা করে আসেন, সেই সময় যদি আপনারা যারা বিএনপির যত অঙ্গ সংগঠন ছিলেন তার একটা করে ভোট যদি জোবায়দুল ইসলাম সবুজকে দেওয়া হতো, জোবায়দুল ইসলাম সবুজ আট হাজার ভোট পেত। সেখানে ভোট বিক্রি করা আছে জামাতের কাছে পঁয়ষট্টি লক্ষ টাকা তার খরচ, আর এক তেইশ লাখ। আমরা পীরগঞ্জবাসী করজোড়ে এমপি সাহেবের কাছে অনুরোধ করতেছি, ওনাকে অতি তাড়াতাড়ি দলে তুলে নেওয়া হোক, যেমন শিবগঞ্জে নেওয়া হচ্ছে। এই দলে যদি তুলে না নেওয়া হয়, আমরা হয়তো আপনার ক্ষতি করতে পারবো না, ভোটটা হয়তো আপনারা আপনাদের দেবেন। এই কথা বলে আমি কথা শেষ করলাম।
সুন্দর মতামত, সুন্দর মতামত।
আমার কালা ইউনিয়নের যে ইউনিয়ন সভাপতি আছে আর পিন্টু মিয়া, এই দুইজন আমরা যে একান্ন জন সদস্য আছি, কোনোদিন আমাদের সাথে কোনো পরামর্শ করে না এবং আমাদের মাইনাস করে দুই তিনজন কাজ করে যেটা সেটা। আর এই পিন্টুর পিছনে দুটা লোক বাড়াবে না কোন জায়গায় মিটিংয়ে আপনি একটা মিটিং করে বলেন যে আমার লোক দশ টাকা গাড়ি, কিন্তু দশটা লোক দিয়ে দেখাতে পারে, তার মানে কালা ইউনিয়নের লোকের কাছে মুখ দেখাবো না। আর কুড়ি টাকা লোক লাগবে, এক টাকাটা দুই টাকা গুলি দিবে, এই ক্ষমতা কোন রাখে। কিন্তু আর আমাদের সভাপতি আছে, দুইজনের জন্য বর্তমান আল্লাহ ভালো হয় কিনা
সেক্রেটারি সেক্রেটারি
এই দুটি অবস্থা। আমি চাচ্ছি যে এটা না ঘটুক, এই অবস্থা না ঘটে। কিছুদিন আগে পিন্টুর অবস্থাটা কেন ছিল, মিটিং আমার ইউনিয়ন বসেছিল, ইউনিয়ন দুই করবে, এখানেও গোড়াগোল করছে। আমি নিজে বলছি যে আমার সমস্যা আছে, আমরা আরো পরে চল্লিশ বছর এই দল ভালোবাসি, আমি কারো না এই ধান ভোট দিই, তার আমরা অনেক ভালোবাসি এই দল। আমরা কোনো নেতৃত্ব দেয়নি, নেতা হয়নি, নেতাও চাই না। আমার সাথে তো আমার ছোট ভাই।
কেস করে এবারে। তারপরে আমরা দল ধরে আছি, আমার সদস্য সঙ্গে আমিও একান্ন সদস্য আছে, আমিও বলেছিলাম, কিন্তু তারপর আমরা চাই ভালো থাকি, সুস্থ থাকি, নাহলে আমার কালো ইউনিয়নের আমার বিল বড় সমস্যা হয়। এই দুটো লোকের এমন পরিস্থিতি, তারা আজকে আমার বাইরে থাকি এই দুটো লোক একটা লোক মান দেয় না, মানে দুই দুটা মনে করে যায়, এটা হলে তো আমরা মেনে নেবো না। আপনার কাছে একটা অনুরোধ, এখানে সমস্যার সমাধান করা, তাহলে আমরাও অনেক অনেক আমরা ম্যানেজ করবো। কিন্তু এই হলো আমার বক্তব্য শেষ। না, আমরা আমরা ম্যানেজ করবো, আমার ম্যানেজ করবো, আমরা ম্যানেজ করবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কথা তো অনেকই হলো, কথা ঠিকই আছে, সবাই যেগুলো ভাষণ দিচ্ছেন কথা ঠিক আছে। আপনি যে কথা বললেন আমি এরকমই দল করি বিএনপি, কিন্তু আমার দলে কোনো নামগন্ধ নাই। কিন্তু আমার আমি ভোট করি ওই লতিফ চাচার আমল থেকে। লতিফ আসলো, দুলু আসলো, ওনার সাথে আমি ভোট করছি। আমাদের গ্রামের নেতৃত্বে আমরা দিছি, এই যে আসিফ চাচা আছে, কত বড় বিএনপি আমার ভালোবাসি, কিন্তু সাধারণ লোক আসে যে এনে যে কথা বলে কয়েকদিন হলে একটা আসে নেতৃত্ব দিয়ে তারা হয়ে যায় নেতা খাতা। আমি চাই না যে আপনারা যেগুলো নেতা খাতা হচ্ছে সাধারণ লোক মন খারাপ করবে, এটা যেন না হয়। কারণ আমি সেই জন্য মিন্টু ভাই বলছি, আপনারা আপনাদের ভিতরে যে দ্বন্দ্ব হচ্ছে, সাধারণ লোক বিএনপি ভালোবাসে, বিএনপি ভালোবাসে দেখে ভোট দেয়, আপনাদের মুখের দিকে তাকে ভোট দেয় না। কি কথা ঠিক কিনা? আমি চাচ্ছি যে এই যে দ্বন্দ্বগুলো আমাদের এই ইউনিয়নের ভিতরে আছে, আপনি অবশ্যই তদন্ত যাবেন, যায়া এই জিনিসগুলা নিউজের ভাবে নিয়ে আসবেন। আর আমরা চাচ্ছি যে দলটা যেন দুভাই এককে গঠন করে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি, এটাই আমার কামনা। আর আমার ভাষটা একটু সামান্য কিছু ভুল করে থাকে, তার নিজ আমি মুরব্বী হিসেবে নিজ গুণে ক্ষমা চাচ্ছি, তার দলের ভিতর তার অবশ্যই করবে, এটাই আমার অনুরোধ। এই বলে আমার বক্তব্য।
আজকে ঈদুল ফিতরের পরে ঈদ ঈদের উপলক্ষে আমরা এমপি সাহেবের সাথে দেখা সাক্ষাৎ করার জন্য আসছি। এখানে আমাদের থেকে আগত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং ভোটারবৃন্দ, এমপি মহোদয়, এখানে আপনারা যারা আসছেন সবার প্রতি আমার সালাম, আসসালাম আলাইকুম। আমি তিরানব্বই সালে তিরানব্বই সাল আমার সাথে দীর্ঘদিন সেক্রেটারির দায়িত্ব পালন করছে সাইফুল, এখানে উপস্থিত আছে।
তারপরে দায়িত্ব পালন করছে সাইফুল যখন বিদেশ যায়, যাওয়ার পরে কাউন্সিলে ইব্রাহিম মাস্টার আমার সাথে সেক্রেটারির দায়িত্ব পালন করছে। তারপরে ইব্রাহিম মাস্টারের পরে যাই হোক কমিটি ভেঙে দেয়, আহ্বায়ক কমিটি করে রাখা ছিল। তখন ইব্রাহিম মাস্টার কিন্তু দলের নেতৃত্ব দিচ্ছিল আহ্বায়ক কমিটি। তারপরে আবার আপনারা আমাকে সভাপতির দায়িত্ব আপনারা দিয়েছেন, দায়িত্ব পালন করছি এবং আমার সাথে আমার সহযোগী আমার সেক্রেটারি সবুজ মামা সে আমার সাথে আছে। আপনারা বলেন যে দীর্ঘ সময়ের ভিতরে আমার আমার সংবিধান আমার মনে মাইনাসের কোনো রাজনীতি আপনারা কোনোদিন লক্ষ্য করতে পারবেন না। কাউকে বাদ দিয়ে কাউকে মাইনাস করে রাজনীতি করা এটা কিন্তু আমি কখনো করিনি বা এই মন মানসিকতা আমার নাই। কারণ দল সুসংগঠিত করতে গেলে মানুষকে যত সম্পৃক্ত করা যাবে ততই দল আগে যাবে। এখানে ওই ভালো না, ও ভালো কি অপরাধ ত্রুটি কি তার সেটা বুঝে সেইভাবে সংশোধন করে নিয়ে আসা আমার হলো কাজ। কিন্তু আমি দেখছি যে এই যে কতিপয় কয়জন এরা কি চায় আমি তো কিছু বুঝি না। আমি ওদেরকে বলছি যে আমার নেতৃত্ব যদি তোমাদের পছন্দ না হয় তোমরা সেটা সঠিকভাবে বলে দাও, আমি রিজাইন দেবো। তোমরা নেতৃত্ব দাও, সবাইকে আপন করে নাও, কিন্তু আপন করে তো নিচ্ছে না কাউকে। আমি দেখতেছি ওই ঘুরে ফিরে কয়জনে। আমি আপনারা হয়তো কথা বলে শুনলে হয়তো বলবেন যে এত বড় একটা অপদস্থ লোক আমরা কেন এত বড় দায়িত্ব দিয়ে রাখি। এই দল আমি দীর্ঘদিন ধরে চালাচ্ছি, আপনারা হিসাব করেন কোথায় তিরানব্বই আর এখানে দুই হাজার পঁচিশ নেতৃত্ব বয়স তো হয়ে গেছে আমার। যাই হোক, আমি এই দলের সমস্ত কিছু আমি সেক্রেটারির উপর ছাড়াই দিয়ে রাখছি। আমি আজ পর্যন্ত দলের আমাদের কমিটি আছে, কমিটির কাগজ আমার কাছে নেই, আমি কিন্তু সব তার দিয়ে রাখছি। সে সবাইকে আপন করে এক কাতারে এক লিপিবদ্ধ করে সবাইকে নিয়ে সে রাজনীতি করবে এবং আগামী দিনে তারা আগে যাবে। আমি তো আছি তাদের সাথে, আমি কমিটিতে না থাকলেও এই যে আঠারো নির্বাচন, এই নির্বাচনের সময় আমি কমিটিতে একাত্তর সদস্য একাত্তর নম্বরের সদস্য ছিলাম না। আপনারা বলেন আমি কোথায় নাই, কোথায় কার কাছে যাইনি ওই ওই বিপদের সময়ও। এখন এরা যে কি চায় আমি তো এটা বুঝি না।
নিজেকে বড় মনে করে।
তাদেরকে নিয়ে তাকে নিয়ে আমার মাঝে মাঝে বসে সমাধান করা লাগে, তাকে তার সাথে সমঝোতা করা লাগে, কি কি জানি করা লাগে। আমি তো এই এই জিনিসটা বুঝি না। আমি তো কোনো জায়গায় কোনো বাধা সৃষ্টি কাউকে করি না, তো তাহলে কেন তারা এই অবস্থা করতেছে? এই কয়েকজনে কি দল চালালে কি দল দল আগাতে পারবে? হ্যাঁ, আমি আপনাদেরকে বলবো, কারোর বিরুদ্ধে অভিযোগ শোনার জন্য আমি এখানে আসিনি, দেওয়ার জন্য এখানে আসিনি। আমি সবার প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা সবাই কাঁধে কাঁধ রেখে অন্তত আগামী নির্বাচন আপনারা যেভাবে আপনারা লোকজনের সাথে সম্পৃক্ত হয়ে আপনাদের লোকজনকে ভালোবেসে লোকজনকে অনুপ্রাণিত করে আপনারা এই দলকে সুসংগঠিত করে আগামী নির্বাচনে আপনারা বিপুল ভোটে আমাদের ধানের শীষকে জয়যুক্ত করবেন, এটাই আমার আশা, এটাই আমার প্রত্যাশা।
ইনশাআল্লাহ।
এই বলে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আপনাদের সবাই।